পুরো বিশ্বের মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় ট্যুরিস্ট পয়েন্টগুলোর মধ্যে ভেনিস কিন্তু সবচেয়ে অন্যতম। আসসালামু আলাইকুম, আমি নাসিমা ইসলাম মুন্নি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সেই ভেনিসের একটি ভিডিও। আমার আসলে সৌভাগ্য হয়েছে সেই ভেনিসে যাওয়ার, তো সেই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো আমি আসলে ইতালিতে আসার পর থেকেই ভাবছিলাম কয়েকবারই যে ভেনিস যাব। তার মাঝখানে আমার ছোট বোন সূচনা যেহেতু ওখানে থাকে, সে অবশ্য কয়েকবারই আমাকে দাওয়াত দিয়েছিল ভেনিসে যাওয়ার জন্য, কিন্তু আমার আর আসলে টাইম ওভাবে হয়ে উঠছিল না। তো ইদানিং আসলে আমার মন মেজাজ খুবই খারাপ ছিল, তাই চিন্তা করলাম একটু ঘুরে আসি। তো সেই তো সূচনার বাসায় দাওয়াতে চলে গিয়েছিলাম সেই ভেনিসে ঘোরার জন্য। প্রথমে গিয়ে আসলে ওর বাসার পাশে যেই পার্ক আছে সেখানে এবং আশেপাশের জায়গাগুলো এক্সপ্লোর করেছি। ওই পার্কটা খুবই সুন্দর, সেখান থেকেও ভেনিস একটু দূর থেকে দেখা যায়। তো সকাল সকালে চলে গিয়েছিলাম ভেনিসের উদ্দেশ্যে। তো ওরা আসলে আমাকে এত পরিমাণের ট্রিট করেছে এটা বলে বোঝানোর মতো না। আমি কিভাবে যাব, আমি কিভাবে খাবো, কোথায় কি করব, সব কিছু সূচনা, বোরহান, ওদেরকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। ওরা সারাক্ষণ আমাকে আসলে প্যাম্পারিং করার মতো দেখাশোনা করছিল। আর ওর মেয়েটা মাশাআল্লাহ, মানে কিভাবে আমার সাথে মিশছে, কথা বলছে, এগুলো বলে আসলে শেষ করা যাবে না। আসার পর থেকে ফোন দিচ্ছে, কান্না করছে ওদের বাসায় আবার যাওয়ার জন্য। চলুন আমার এই মন খারাপের কথা বাদ দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে ভেনিস আসলে ঘুরে বেড়াই। ভেনিস আসলে একটা আশ্চর্যজনক শহর, কারণ হচ্ছে পুরো সিটিটাই কিন্তু বিভিন্ন কাঠের গুঁড়ির উপরে তৈরি করা প্রত্যেকটা বিল্ডিং। এবং আমি আসলে বাংলাদেশি একজনের একটা ভিডিওতে দেখেছিলাম, সে আসলে ভেনিসকে অনেক ওভাররেটেড একটা জায়গা হিসেবে বলেছিল। আপনারা সবাই চিনেন দানা বাই the জোস, ওর ভিডিও সবাই দেখেন। কিন্তু ট্রাস্ট মি, চোখের সামনে যদি আপনারা ভেনিস না দেখেন আপনারা বুঝতেই পারবেন না ভেনিস আসলে কত সুন্দর। এবং আপনাদের কিউরিওসিটিটা একদম মানে টপ টু বটম এটা কিন্তু ধরে রাখে। আপনি যখন দেখবেন যে আসলে এই ওক গাছগুলোর গুঁড়ির উপরে কিভাবে এত বড় একটা শহর, মানে প্রত্যেকটা বিল্ডিং কিভাবে দাঁড়িয়ে আছে, এই জিনিসগুলো যখন ভাববেন আপনার কাছে কিন্তু একদম অন্যরকম লাগবে। এই তো ভেনিসের আসলে ঢোকার পর থেকেই সেন্টারের এই জায়গাটাতেই সবাই হেঁটে যায় এবং সেখানে যেতে বেশ সময় লাগে। যেহেতু গাড়ি নেই, যদি বাচ্চা কাচ্চা নিয়ে যান আপনাদেরকে একটু সময়, ধৈর্য বা স্ট্রলার নিয়ে যেতে আমি বলবো, কারণ ভেনিস ঘুরতে হলে কিন্তু বেশ হাঁটতে হয়। যেহেতু এখানে গাড়ি নেই, প্রত্যেকটা জায়গায় যেতে হলেও কিন্তু বিভিন্ন ধরনের যানবাহন বা নৌযানই ব্যবহার করতে হয়। তো আমরা ওখান থেকে ঘোরার পরে ভেনিস থেকে কিন্তু অনেকগুলো জায়গায় ঘোরা যায়। সেখান থেকে লেদু হচ্ছে একটা বিচ সাইড এরিয়া, ওই জায়গাটা খুবই সুন্দর। তো আমাদের আসলে প্ল্যান ছিল ওইটাই ঘুরে দেখার। তো আমরা ওখান থেকে আসলে একটা শিপে করে, এখানে এক একটা শিপ এক একটা ডেস্টিনেশনে এক একটা টাইমিংয়ে যায়। তো আমরাও মোটামুটি সেই উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে সেই সি বিচটা। এটা আসলে বেশিরভাগ জায়গায় প্রাইভেট বিচ, কিন্তু পাবলিকের যে বিচটা আছে ওটা আসলে ওপেন ছিল। প্রাইভেট বিচগুলো অলরেডি যেহেতু অটাম চলে এসেছে, উইন্টার ভাব, তো যার কারণে ওগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা আসলে লিদোর আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখেছি, এক্সপ্লোর করেছি। তবে আমি যদি বলি একদম সি বিচ এরিয়া যদি বলেন, তাহলে বাংলাদেশের সি বিচ এরিয়া বেস্ট, কারণ ওখানের স্যান্ডগুলো আসলে মানে খুবই সুইমিং ফ্রেন্ডলি। যেমন এই যে এখানে বিচগুলো দেখছেন, সবগুলো আসলে প্রচুর পরিমাণের শামুক দিয়ে ভর্তি। এখানে সবাই যে কেউ চাইলেই গোসল করতে পারবে না, যদিও এটা আসলে সুইমিংয়ের জন্য অ্যালাউড। তো আমার কাছে সবসময় বাংলাদেশের সি বিচ সবচেয়ে বেস্ট মনে হয়। তো ভেনিস কিন্তু পুরাটাই সাগরের পার এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখতে খুবই সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগে ওদের পানির কালার কিন্তু একদম নীল। আর পুরো সিটিটা এত ক্লিন থাকে, এত সুন্দর। আর পর্যটককে আসলে একদম ঘেরাও একটা সিটি। পুরো ওয়ার্ল্ড থেকে এখানে আসলে মানুষ আসছিল। আর এই সিটিটা কিভাবে হয়েছে আপনারা আসলে গুগল করলে দেখতে পারবেন। জার্মানির সাথে যুদ্ধ চলাকালীন ওরা সমুদ্রের মাঝখানে এরকম জায়গাগুলোতে এসে আসলে ওরা নিজেদের বাড়িঘরগুলো করছিল গাছের গুড়ির উপরে। তো সেই থেকে আসলে ভেনিস সিটিটার শুরু, এবং এখন কিন্তু ভেনিস সিটিটা সবচেয়ে বেশি পর্যটকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় জায়গা। তো যাই হোক, আমার একটা ড্রিম ডেস্টিনেশনের মধ্যে আসলে ভেনিসও ছিল। তো আমার ঘুরে আসলে খুবই ভালো লেগেছে। তবে ফ্যামিলির মানুষজন বা কাছের মানুষজন থাকলে বেশি ভালো লাগতো। তবে সবার আসলে সূচনার ফ্যামিলি এবং সবাই আমাকে অনেক বেশি সময় দিয়েছে, কোথায় যাব, কি করব, কিভাবে যাব, ওরা সব কিছু মেনটেন করেছে। সেজন্য আসলে অনেক অনেক ধন্যবাদ সূচনা এবং তার পুরো পরিবারকে। আর আমিও আসলে ঘুরে ঘুরে দেখছিলাম পুরো ভেনিসের জায়গাগুলো। আমি আসলে ব্লগ দিই না, সেই অনেক দিন অনেক অনেক ব্লগ আমার আসলে ফোনে জমে গিয়েছে। রোমের অনেক জায়গা ঘুরেছি, দেখেছি, কোনো ব্লগই দিই না, কেন জানি ভাল লাগে না ইদানিং। তারপরে আসলে রাতের বেলা আমাদের সবারই বাংলা খাবারের অনেক ক্রেভিং হচ্ছিল, একদম প্রপার বাঙালি পুরি, সিঙ্গারা, তারপরে হচ্ছে ফুচকা, চটপটি, হালিম সব কিছু আমাকে খেতে নিয়ে গিয়েছিল। সেখানে খেয়েছি। এবং ভেনিসে কিন্তু আমার দেখা মতে সবচেয়ে বেশি বাঙালি ভেনিসে থাকে। এত বাঙালি ইতালিতে অন্য কোনো স্টেটে থাকে কিনা আমি জানি না। তারপরের দিন যেহেতু বেশ কয়েকদিন ছিলাম ভেনিসে, তারপরের দিন আবার রাতের বেলা আসলে আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল রাতের ভেনিস দেখার জন্য। তো রাতের ভেনিস আসলে না দেখলে একটা জিনিস মিসই হয়ে যেত। তারপরও আসলে দেখেছি, ঘুরেছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর কারো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করে আপনাদের ওয়ালে রেখে দিতে পারেন, যাতে করে অন্যান্য মানুষও আপনাদের চোখে আসলে ভেনিস দেখলো।
এই তো আমার ভেনিস ঘোরা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না।